দুনিয়ায় যারা কুরআন পড়ে ভুলে যায়, কুরআন পড়ে ভুলে যাওয়া লোক আছে না নাই? আলেমদের মধ্যেও আছে, আবার কিছু লোক যারা টুকটাক ভাবে একটু কুরআন জানে, জানার পরে আর আমল করে না। যারা কুরআন পড়ে ভুলে যায়, কুরআন ত্যাগ করে, এই কিসিমের মানুষকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের মধ্যে দেখলেন আযাব দেওয়া হচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তিনি হাঁটতেছিলেন। জাহান্নামের মধ্যে হাঁটতে হাঁটতে কিছু দূর যায় তিনি দেখতে পেলেন যে কিছু মানুষদেরকে শাস্তি দেওয়া হচ্ছে এবং তাদের মাথার উপরে পাথর দিয়ে আঘাত করা হচ্ছে, তাদের মাথা চূর্ণ বিচ্ছিন্ন করা হচ্ছে। জোরে বলে নাউজুবিল্লাহ। বিশ্বনবী কি দেখলেন? যে আমি দেখতে পেলাম কিছু সংখ্যক মানুষ তাদের মাথার উপরে পাথর দিয়ে আঘাত করা হচ্ছে এবং মাথা ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে। এইগুলো আমি এই দৃশ্য দেখলাম। তখন আমি জিজ্ঞেস করলাম আমার সফর সঙ্গী জিবরাইল আলাইহিস সালামকে, এই সমস্ত লোক কারা? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, এই সমস্ত লোক হচ্ছে আপনার উম্মতের সেই সমস্ত অনুসারী যারা কোরআন মানত না, যারা কোরআন এর সমাজ কায়েম হতে দিত না, যারা কোরআনের সমাজ পৃথিবীতে প্রচারের পথে বাধা সৃষ্টি করত, কোরআন এর আন্দোলন যারা করত না এবং কোরআনের বিপ্লবের পথে বাধা সৃষ্টি করত, ইসলামী আন্দোলনের পথে বাধা সৃষ্টি করত, এরাই হচ্ছে সেই সমস্ত লোক। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকান 31 নম্বর আয়াত সম্পর্কে বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত লোকের বিরুদ্ধে সেই দিন মামলা দায়ের করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। জোরে বলি আল্লাহু আকবার। তাফসীরে ফি জিলালিল কোরআন থেকে বলতেছি, তাফসীরে ফি জিলালিল কোরআনের মধ্যে বলা হয়েছে মাহজুর শব্দের ব্যাখ্যায় যে যারাই কোরআন পেয়ে কোরআন ভুলে গেল, কোরআন পেয়ে কোরআন মানলো না, কোরআন অনুযায়ী আমল করলো না, কোরআনের পথে যারা বাধা সৃষ্টি করেন, ইসলাম কায়েম করার পথে যারা বাধা সৃষ্টি করে, ইসলামী আন্দোলন করতে যারা বাধা দেয়, যারা এই কোরআন বাংলার জমিনে পৃথিবীতে কায়েম হতে বাধা দেয়, এমন মানুষ আমাদের সমাজে, আমাদের দেশে আছে না নাই?
জোরে কথা বলেন, আছে না নাই? যে কোরআন দিয়ে সমাজ চলতে দেওয়া হবে না, কোরআন দিয়ে যারা রাষ্ট্র গঠন করবে তাদেরকে আর সামনে এগোতে দেওয়া হবে না। কোরআন হচ্ছে একটা ধর্মভিত্তিক যারা রাজনীতি করে। বলেন, এই কোরআনটা কার?
আল্লাহ।
কোনো সন্দেহ আছে?
না।
কারণ কোরআন দিয়ে যদি দেশ চলে, দেশ কি ভালো হবে না খারাপ হবে?
ভালো হবে।
তাই এক শ্রেণী মানুষ, তারা কিন্তু মুসলমান, তারা বলে যে কোরআনের রাজনীতি যারা করে তারা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। আরে ধর্ম ব্যবসায়ী আমরা না, ধর্ম ব্যবসায়ী হচ্ছে তারা যারা ধর্মের দোহাই দিয়ে একবার যে ওই হজ করে আসে, আবার দিল্লিতে গিয়ে আবার কপালে তারা টিপ লাগায় আসে, তারাই হচ্ছে ধর্ম ব্যবসায়ী। জোরে কথা বলুন, ঠিক কিনা? সুতরাং যারা কোরআনের রাজনীতি করে বাংলাদেশে, পৃথিবীতে, তারাই হচ্ছে আসল দল, এবং সেই দলকে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই বিজয় দান করবেন। আমরা বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো যারা কোরআনকে, কোরআনের আন্দোলন করতে বাধা দেয়, কোরআনের পথে, বিপ্লবের পথে যারা বাধা সৃষ্টি করে, এই সমস্ত লোককে বিশ্বনবী দেখে এলেন মিরাজের রজনীতে তারা জাহান্নামের শাস্তি তাদেরকে দেওয়া হচ্ছে।